ডুপার কন্ডিশনের বাইকগুলা একদম অল্প দামে। যাদের লাগবে চলে আসুন নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, Samrat bike gallery. ধরেন একটা কমাই, একটা কমাই, একটা কমাই। এটি আমার তো নিতে হবে, সমস্যা তো আপনার। এই দুটো স্টার্ট দেন, পূর্বের দুটো স্টার্ট দেন।
আচ্ছা।
আরে আজকে আছে স্ট্রাইকার, জোড়া স্ট্রাইকার, জোড়া স্ট্রাইকার ভাই। স্ট্রাইকার বাইক কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে কম পড়ে। আজকে এফজেড আছে, এফজেড আছে, জিক্সার আছে 1 লাখ টাকায়, জিক্সার ব্ল্যাক ডায়মন্ড আছে, আছে এনএস 4B 1 lakh 8, 4B 1 lakh 8, আছে 23-এর বোল্ট, 23-এর বোল্ট আছে, বোল্ট আছে, বোল্ট আছে, বোল্ট, বোল্ট, বোল্ট বাইক। তাছাড়া কিন্তু আছে এখানে আরো অসংখ্য বাইক, অসংখ্য বাইক। আজকে জুম্মার দিনের ধামাকা থাকবে সম্রাট বাইক গ্যালারিতে। মোবাইল কম লড়াইও, কথা বলার সাথে। আজকে কি আছে?
আজকে জুম্মার দিনে ধামাকা আছে আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের লাইভে জয়েন নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আজকে কিন্তু ধামাকা, ধামাকা, ধামাকা অফার। আজকে মামাই কিন্তু সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার থাকবে।
আর আজকেও মোবাইল থাকছে, যারা মোবাইলের ধামাকা চাচ্ছেন ভাই, আহা চলে গেছে।
ফ্রিতে মোবাইল দিবে, ফ্রিতে। আপনারা কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করেন ভাই।
ভাই, যারা যারা মোবাইল পায় নাই সবার মোবাইল কিন্তু পাঠাই দিছি। যারা মোবাইল পাইছিল, যেমন এ পাঠাই দেওয়া হচ্ছে ইমরান ভাইকে 94 নাম্বারে পাঠাই দেওয়া হচ্ছে আপনার জাহিদ খুলনা। আর ইমরান ভাইকে পাঠাই দেওয়া হয়েছিল আপনার এটা কোথায় ইমরান, এটা হচ্ছে ঢাকা ইপিজেড, ঢাকা ইপিজেড থেকে ইমরান ভাই পেয়েছে। আর এটা হচ্ছে খুলনা, এটাও খুলনা, আরিফ খুলনা, অরিন কক্সবাজার, পরে মানে যারা যারা এক কথায় যারা যারা মোবাইল পাইছে সবাই মোবাইল পাঠাই দেওয়া হয়েছে। আজকে থাকছে এরকম একটা আকর্ষণীয় মোবাইল আপনাদের ভাগ্যে, আপনাদের জন্য এরকম একটা আকর্ষণীয় মোবাইল আজকে।
আইফোনের মতো কোয়ালিটি।
আজকের অফার একটা না, আজকের অফার দুইটা।
দুইটা জুম্মার দিনে
জুম্মার দিন আজকে কি জুম্মার দিনে দুইটা অফার ভাই। দিন কিভাবে হয়েছে, কারণ 12টার পরে কিন্তু জুম্মা।
অফার থাকবে
আজকে অফার দুইটা মোবাইল।
মোবাইল। আপনারা যদি কমেন্টে যদি আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, তাই বেশি বেশি শেয়ার করেন। আপনারা যদি মোবাইল দিতে চান তাহলে আপনার ফোন নাম্বারে চার চারটি অক্ষর লিখে দেন আমাদের কমেন্ট শেয়ার, আপনার ফোন নাম্বার চার চারটি অক্ষর। আজকে ধামাকা অফার থাকবে। আরে রোড মাস্টারের ধামাকা ভাই,
ভাই কি পরিমাণ বালু দেখেন। সম্রাট বাইক গ্যালারিতে আসার পরে মানুষ বুঝবে না কেন যে কইব কি পুরান পুরান বাইক। দেখেন আমি হাতটা নড়ানোর পরে বুঝেন, এই যে এই সাইডে যান, এটাই যান, এই যে হাত নড়ানোর পরে দেখেন কি হয়েছে, হাত কি হয়েছে। বাইরে ভাই আমাদের এখানে এত যত্নের সময় নাই ভাই, প্রত্যেকটা বাইক। যাই হোক ধামাকা দিয়ে দেই, যার যার লাগবে নিতে পারবেন, একদম সুপার ধামাকা। নেন মাত্র 70,000 টাকা আজকে, আরো 5,000 ছাড়, আরো 1000 স্যার, 64 দিয়ে দিলাম।
মাত্র 70,000 টাকা, আর 5,000 টাকা। ভাই 64,000 টাকা রুট মাস্টার রেপিডো সিমেন্ট ব্রেকিং সিস্টেম।
জানি এটা 60,000 টাকা, 60 এটা,
এটা 60,000 টাকা, 60,000 টাকা। ওরে ভাই মাত্র 65,000 টাকা রুট মাস্টার রেপিডো।
এটা 65, জান এটা 1000 4, এটাও 1000 4, 64,
64,000 টাকা, এটা 64,000 টাকা, 64,000 টাকা রুট মাস্টার রেপিডো।
এটাও 64 যান। জি, রোড মাস্টার রেপিডো কয়টা? রোড মাস্টার রেপিডো
একটা, দুইটা, তিনটা, চারটা, চার চারটে আজকে পামার ধামাকা থাকবে মাত্র 95,000 টাকা।
চারটা। টিভিএস রাইডার 95,000 টাকা, অনলি 95।
টিভিএস রাইডার
ভাই এরকম একটা সুন্দর অ্যাপাচি আরটিআর যদি Samrat bike gallery থেকে পান মাত্র 75,000 টাকা, না নিয়ে কোথায় যাবেন?
মাত্র 75,000 টাকায় পুরো টিপটপ কন্ডিশনের।
মাত্র 75,000 টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর এটা 75,000 টাকা, এটা 75,000 টাকা, এটা 70-এ।
এখানে আরেক আরটিআর 75,000 টাকা, এটা 75, 70,000 টাকা,
হ্যাঁ, অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক 60,000 টাকা। ভাই ভাই শুধু ডিস্ক দেখলেই হবে না, শুধু ডিস্ক দেখলেই হবে না, এটার প্রমাণই এটা।
মাত্র 60,000 টাকা।
এই সিঙ্গেল ডিস্ক দিচ্ছে 75 করে, ডাবল ডিস্ক দিলাম 60,000 টাকা, 15,000 টাকা কম। ভাই ডিস্ক দেখলে হবে না, কন্ডিশন দেখতে হবে, আউটলুক দেখতে হবে। এখানে দেখেন 38,000 টাকা বাইক, অনলি 38,000 টাকা পালসার, শুধু 38-এ পালসার।
38,000 টাকা পালসার,
Samrat bike gallery থেকে এই পালসারটা নিতে পারবেন অনলি আজকের দাম ওভার রেট 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা,
এই পালসারটা 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা পালসার।
সকাল সকাল সন্ধ্যা পালসার 75,000 টাকা।
ও ভাই পুরো টিপ টপ কন্ডিশনে, ডিজিটাল প্লেট নাম্বার করা,
এখানে দেখেন এত সুন্দর পালসার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, তারপরে দাম হচ্ছে 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা। কিভাবে সম্ভব?
হ্যাঁ এখানে আছে সম্ভব, সবই সম্ভব সম্রাট বাইক গ্যালারিতে। Samrat bike gallery মানে ধামাকা। যারা যারা ফ্রি মোবাইল পেতে চান এখনই কমেন্ট করে দেন আপনাদের নাম, মোবাইল নাম্বার, শেষ 4 অক্ষর এবং শেয়ার করে দেন। এখানে আছে অনলি 65,000 টাকা পালসার।
মাত্র 65,000 টাকা পালসার, পুরো টিপটপ কন্ডিশন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নি আপনারা কমেন্টে লিখে দিবেন।
দেন মোবাইলটা দেন, আপনার সামনে দেন গা, সামনে দেন, দেন দেন।
আজকে ডিস্ক সুপারে ধামাকা থাকবে মাত্র 50,000 টাকা, মাত্র 50।
এটা 50,
ডিজিটাল প্লেট নাম্বার আর 1,000, মাত্র কত টাকা জানেন ভাই?
আর 1000 ছাড় দিয়ে দেন না রে।
মাত্র কত? 49,000 টাকা।
আমি তো গাড়ির মাথা ভেঙে নেবেন এত দূর বাইরে,
মাথা নামু নাকি ভাই আজকে পাগলা ধামাকা কেন? হাং ডিজিটাল প্লেট নাম্বার করা ভাই, পুরো টিপটপ কন্ডিশনার, গাড়িটা নতুনের মতো, মাত্র 55,000 টাকা।
আস্তে চাপড়া দেন, মাথা ভেঙে গেলেন না, বাইজোর ভেঙে গেলেন না।
মাথা ভাঙতে রাইতে এক নাম্বার মাল, মাথা ভাঙবে না ইনশাআল্লাহ। ডিজিটাল নাম্বার প্লেট সবগুলো গাড়ি কিন্তু যান্ত্রিক ইউনিট নাই, পেপার সেকেন্ড কিন্তু 100%।
ডিজিটাল প্লেটে আস্তে কথা বলেন, আপনার কথা বুঝে না।
এই যে আরেকটি বাইক মাত্র 38,000 টাকা, পেপার গ্যারান্টি কিন্তু 100%।
কি বললেন? যান্ত্রিক গ্যারান্টি নাই? ও বুঝায় বলতে হবে তো।
যান্ত্রিক গ্যারান্টি নেওয়া হয় না কেন, কিন্তু মুর্শিদ মামা কিন্তু এটা কিন্তু চালায় না অথবা কিন্তু বানায় না। এখানে ভাই যান্ত্রিক গ্যারান্টি নাই, পেপার গ্যারান্টি 100%। এখানে বাইকটা নিতে পারবেন মাত্র
আস্তে তারপর দেন, আস্তে। এটা বলছেন কত? 55,000 টাকা।
55,000 টাকা।
পরে না 1000 কম দিয়েছিলেন, এটা
1,000 টাকা স্যার কিছু খাইতে হবে না, মাত্র 54,000 টাকা যান।
54,000 টাকা। আস্তে মাথার সামনে থাবড়া থাবড়া দিলে এই সাইড দিয়ে ভাইকে দেবো।
ঠিক আছে,
আপনি এই যে এইখানে দিতে হবে, এইভাবে, এই যে এইভাবে, এই যে হাতটা দিতে হবে এইভাবে, এইভাবে, দুইটা মিলে অ্যাডজাস্ট আর কি, আস্তে করে দেখা।
ঠিক আছে, ঠিক আছে। এই যে এই বাইকটা নিতে পারবেন মাত্র টাকা, মাত্র 38,000 টাকা।
38, আর 1000 ছাড় দেওয়া যায়?
আর 1000 যান, আজকে 1500 টাকা ছাড় দিলাম আরো, আরো 1500 স্যার,
1500 স্যার, 1500 স্যারে কইতে হয়, কইতারলে স্যার বাড়বে।
1500 স্যার আবার কত টাকা হয় এটা আপনি হিসাব করে জেনে নেবেন।
কত কত হয় 1500 স্যারে?
এটা আপনি বলেন কত টাকা হয়?
আজকে পেয়ে যাবেন এটা 36,500 টাকা।
36,000 টাকা, 500 টাকা, এটা মাত্র নিতে পারবো অনলি মাত্র কত টাকা? মাত্র 40,000 টাকা,
40-এ বাজাজের প্লাটিনা, মাথাটা লাগানো হিরো হোন্ডা, বাট বাজাজের প্লাটিনা 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। এখানে এখানে আরেকটি বাজাজ কোম্পানি গাড়ি মাত্র 38,000 টাকা,
মাত্র 38,000 টাকায় সেলফি স্টার্টের বাজাজ প্লাটিনা, মাত্র 38,000 টাকা।
মাত্র 30 টাকা কোম্পানি গাড়ি অফার। মাত্র কত টাকা? মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
শুধুমাত্র 35,000 টাকা। এরকম একটা সিটি 100 লাগবে কার, চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে।
এখানে টিভিএস মেট্রো মাত্র ডিজিটাল নাম্বার প্লেট করা, আবার মাত্র নিতে পারবেন, এটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মেট্রো দেন আমি একটু লাগাই দিই এগুলো, এইভাবে না, কথা দ্রুত বলবেন কিন্তু বুঝিয়ে বলতে হবে।
ঠিক আছে।
একটা কথা শেষ হওয়ার পর আরেকটা কথা বলতে হবে।
এখানে ডাবল সাইলেন্সার বাইক মাত্র 20,000 টাকা, মাত্র 20,000, 20,000 টাকা double silencer bike, ডাবল সাইলেন্সারের বাইক, পুরো সুপার ডুপার কন্ডিশন।
এটা কত? 20, double silencer না?
এখানে আরেকটি আছে ডাবল সাইলেন্সার বাইক, মাত্র জানেন কত টাকায়?
কত এটা?
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা ভাই।
38। আরে কমাই দেন না, 35,000 না,
আর না, মাত্র 35,000 টাকা, মাত্র 25,000,
35 কি 38-তে 25,
25,000 টাকা, 25,000 টাকা। এখানে রূপসী এক্সেল, পাহাড়ি অঞ্চলে এক্সেল, যারা কাদা মাদা চলেন তারা এই বাইকটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
শুধু 45,000 টাকা ডাবল ডিস্কের এক্সেল এই বাইকটা।
এখানে আগে রয়্যাল এনফিল্ডের মতো হোক, কিন্তু গাড়িটা পুরো সুপার ডুপার কন্ডিশন, গাড়িটা বড় আছে, অনেক বড়,
ইঞ্জিনটা দেখলেই বুঝতে পারবেন কতটা স্ট্রং, কতটা বড়।
মাত্র 45,000 টাকা, মাত্র 45।
কত? সত্যি?
সত্যি
আসলে তো আবার বলবেন না বেচা হয়ে গেছে।
না বেচা হবে না আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিও দেখে হবেন। জুম্মার দিনে ধামাকা কিন্তু পুরো পুক্তা ধামাকা। আমাদের লোকেশন কিন্তু একটাই লোকেশন, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের পেজে নতুন হলে বেশি হলে পাশে থাকবেন ভাই। এখানে আরেকটি বাইক আছে, পুরো সুপার ডুপার কন্ডিশনের বাইক। আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন পুরো সম্রাট বাইক গ্যালারি থেকে,
আচ্ছা, আপনি এটা বলেছেন 45,000, এটাও 45,000।
মাত্র 45,000 টাকা, 45,000 টাকা,
এইখানে আছে AUM
মাত্র 65,000 টাকা,
62,000 টাকা।
65,000 টাকা। Digital number plate, single disc, আবার ডিজিটাল নাম্বার ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক, আবার কি ঢাকা মেট্রো ল digital number প্লেট করা।
Single disc, single disc, double disc, digital number plate লাগানো।
এখানে SM 100% ভাই, বললাম না 100% পেপার গ্যারান্টি, কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নেই, পেপার গ্যারান্টি 100%।
পেপারসের গ্যারান্টি কি আছে? যান্ত্রিক গ্যারান্টি দেন না কেন?
দেয় না ভাই, এটা কিন্তু ভাই বানায় না অথবা এটা চালায় না, এটা কিন্তু ভাই নিজে ইউজ করে না, এখানে ভাই যান্ত্রিক কোন গ্যারান্টি নেই, পেপার গ্যারান্টি 100% আছে।
মানে আপনারা বাইক কিনে আনেন,
আবার আপনাদের মতো ভাই কিনি অথবা বেশি বেলায় আপনাদের সাথে কিনি আবার বিক্রি করি। এই দেখেন SM নিতে পারবেন মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55-তে SOM। আজকে কি এটা আরো 2-3 হাজার ছাড় দেওয়া যায় না?
যাবে কেমনে? হবে না, হবে না। ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু, ডিজিটাল নাম্বার প্লেট, SOIM, পুরো সুপার ডুপার কন্ডিশন, মাত্র 50,000 টাকা অনলি।
ডিজিটাল প্লেট লাগানো না? দেন না, মিলাই দেন না 50,000 টাকায়
জান আজকে 50,000 টাকা, ওই 50,000 টাকা।
দেন, 50,000 টাকায়। জি,
এখানে ডাবল ডিস্কের ম্যাকজেট, ম্যাকজেট ডাবল ডিস্কের ম্যাকজেট, দুই ভাই, দুই ভাই কিন্তু, দুই ভাই।
ম্যাক্স জেড, ডাবল ডিস্কের ম্যাক্স জেড দুইটা
এটা কিন্তু এমটি লুক দেওয়া হয়েছে, এই যে এমটি, পুরো এমটি, এই যে এমটি লুক, এমটি।
এমটি লুক একটা। ওরে বাবা, ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর এই বাইক দুইটা।
এই যে চোখ আছে, চোখ।
দুইটার দাম, কোনটার দাম কত?
আজকে দুইটা দাম এক সমান হয়, মাত্র কত টাকা মানে জানেন ভাই?
কত?
আজকে 40 একটা 42,000 টাকা।
এটা তো 82 লেখা।
না 42, 42,000 টাকা, 42,000 টাকা, 42 42 42 42, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, পুরো সুপার ডুপার কন্ডিশন, ডাবল ডিস্ক,
ও 42, 42, 42, দুইটাই কি ডাবল ডিস্ক? ও ডাবল ডিস্ক তো
মাত্র কত টাকা? 42,000 টাকা, 42,000।
42, 42, 42, 42।
One piece CF motor, one piece, one piece CF motor, কিন্তু সুপার ডুপার কন্ডিশন আছে বাইকটা, মাত্র 55,000 টাকা, শুধু 55।
One piece CF motor, শুধু 55, 50, 50, দেন না, দেন না 50-এ, আর দিয়ে দেন
আর 1,000 টাকা ডিসকাউন্ট, 50 হবে না, হবে না, হবে না। আজকে সম্রাট মোবাইল বলছে দেখে লাইভের মধ্যে আজকে 50,000 টাকা।
50-এ।
এই যে এখানে দেখছেন কি বাইক, পুরা কোম্পানি মানে কি রাজত্ব বাইক, রাজত্ব বাইক। এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা।
এটা চেহারাটা আপনার মতো, মানে ছোট মোটো, কিন্তু গাড়িটা স্ট্রং।
গাড়ি রেজিস্ট্রেশন মানে কি ডাবল ডিস্কের কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট করা।
RS2 digital plate লাগানো আছে,
এখানে এই বাইকটা নিতে পারবেন মাত্র Granite NT, মাত্র নিতে পারবেন মাত্র 55,000 টাকা।
বেনেলি TNT। এটার দামও 55, এটার দামও 55, দুইটাই কি 50 করলেন?
55, 55। এটা আর 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট।
আরেক হাজার, আরেক হাজার, কত হয়েছে?
হ্যাঁ, আর 1,000 যান। মাত্র কত টাকা আপনি বলেন?
যতই চালাই গেম করবে এখানে কিন্তু আটকা।
53,000 টাকা।
এক লোক লেগছে আপনার কাছে মেয়ে বিয়ে দিবে, বিয়ে করবেন?
বিয়ার বয়স হয় নাই। এখানে সিবিজেড মাত্র 50,000 টাকা।
যান, এই গাড়িটি 50 করে দিয়ে দিন। দেন
যান আজকে 50,000 টাকা প্ল্যানিং, আজকে এটা দাম 50,000 টাকা, 50, 50, 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এখানে সিবিজেড মাত্র 50,000 টাকা।
CBZ extreme double.